হ্যালো বন্ধুরা, আজকে আমি দুই রকমের ভর্তা তৈরি করব। তো প্রথমে আমি এখানে শিম আলু সিদ্ধ করে নিয়েছি, শিম আলুর ভর্তা করব, তারপর আমি টমেটোর ভর্তা করব। আজকে আমাদের নিরামিষের দিন, তাই আমি এই যে ভর্তাগুলো তৈরি করছি। এই যে দেখো, আমি প্রথমেই আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে আবার শিমগুলোকে ধুয়ে পানি দিয়ে সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তারপরে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এই যে আমি এখন আলু শিমগুলোকে চামড়া ছিলে পরিষ্কার করে নিচ্ছি। সাইড থেকে সিমগুলোর ইয়ে ফেলে দিচ্ছি আর ভিতরে বিচিগুলোর খোসা ফেলে দিচ্ছি। দিয়ে আমি এই যে সিমগুলোকেও পরিষ্কার করে নিচ্ছি, ছিলে নিচ্ছি। তারপর আলুগুলোকেও চামড়া ফেলে নিচ্ছি। এই যে, আর আলু সিম ভর্তা কিন্তু অনেক মজা, তোমরা ট্রাই করবে যারা খাও নাই এখনও। এই যে দেখো, আলুগুলোকে সিমগুলোকে আমি একদম পরিষ্কার করে নিয়েছি, মানে সাইডে সাইডের থেকে যে ইয়েগুলো ছিল সেগুলো আমি নিয়ে নিয়েছি, সরিয়ে ফেলেছি। তারপরে আমি এই যে আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি একটা ম্যাশার দিয়ে। এই যে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। এই যে আলুগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে, এখন আমি সিমগুলোকেও ম্যাশ করে নিব। এই যে দেখো, আলুগুলো ম্যাশ হয়ে গিয়েছে, এখন আমি সিমগুলো ম্যাশ করে নিচ্ছি। সিম আলুর ভর্তা কিন্তু অসম্ভব টেস্ট, একসাথে করে তোমরা ট্রাই করবে, করতে অনেক মজা লাগে খেতে। আলু শুধু শুধু সিম খেতে কিন্তু এত বেশি ভালো লাগে না।
এই দেখো, আমার সিমগুলোও ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলোকে একসাথে মিক্স করে তারপর আমি এখন ভর্তাটা তৈরি করে নিব। এখানে আমি নিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে যে মরিচগুলোকে আমি একটু পুড়ে পুড়ে নিয়েছি, একটু টেলে নিয়েছি, তারপরে কাঁচামরিচ টেলে, তাহলে কিন্তু স্মেলটা একটু ভালো হবে, অনেক মজা হবে খেতে। এই যে আমি একটা কেচি দিয়ে কেটে নিচ্ছি। দেখো, কাঁচামরিচগুলোকে আমি একটু টেলে নিয়েছি। এই যে এখন একটু লবণ, এখন হাত দিয়ে খুব ভালো করে কষলে নিতে হবে। এই যে দেখো, হাত দিয়ে কষলে দিয়ে দিচ্ছি সরিষার তেল।
বাস, এখন আমি আলুর সাথে শিমের সাথে এই যে পেঁয়াজগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব। এই যে দেখো ভর্তাটাকে তৈরি করে নিব। এই যে দেখছো ভর্তাটা, এই যে দেখছো কেমন হয়েছে ভর্তাটা। এখন আমি টমেটোর ভর্তাটা তৈরি করব। এই যে এখানে আমি 5টা টমেটো সিদ্ধ করে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছি, টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি এখন ম্যাশ করে নিচ্ছি টমেটোগুলোকে। টমেটোগুলোকে আমি একইভাবে ভর্তা তৈরি করে নিব। একটু ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপরে একটু পোড়া মরিচ দিব, শুকনো মরিচ, এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, এই যে কাঁচামরিচটাকে আমি পুড়ে নিয়েছিলাম সেই কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। একটু ঝাল ঝাল করে ভর্তা বানালে কিন্তু খেতে অনেক মজা লাগে গরম ভাত দিয়ে। তারপর দিয়েছি ধনিয়া পাতা, তারপরে দিয়ে দিয়েছি লবণ, তারপরে এই যে দিয়ে দিয়েছি আমি দুইটা শুকনো মরিচ। এই যে এখন হাত দিয়ে খুব ভালো করে কষলে নিব। তারপরে আমি এই যে টমেটোর মধ্যে দিয়ে দিব পেঁয়াজের ধনিয়া পাতা সব কিছু মিলাইয়ে আমি দিয়ে দিলাম টমেটোর ভিতরে। এখন আমি একটু সরিষার তেল দিয়ে ভর্তাটাকে খুব ভালো করে মেখে বাস তৈরি করে নেব। দেখছো আমার ভর্তা কেমন হয়েছে? আমি কিন্তু একটু সরিষার তেল দিয়েছি ভর্তাতে, এই যে একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা তৈরি করে নিয়েছি। একটু সরিষার তেল দিলে আরও একটু সুন্দর স্মেল হয়, খেতে ভাল লাগে। এই যে দেখো ভর্তাটা হয়ে গেছে। ধন্যবাদ।